সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উত্তর ওয়াপদা বাজার ফুটবল টুর্নামেন্ট এর জমজমাট আসরের ফাইনাল খেলার আজকে যে দুটি দল মুখোমুখি হতে যাচ্ছে, সে দুটি দল হচ্ছে অলি উদ্দিন ইয়ং ফাইটার বনাম মাদারল্যান্ড হসপিটাল। এবং অলি উদ্দিন ইয়ং ফাইটারের আপনারা অলি উদ্দিন শুভকে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে। তিনি তার এই টুর্নামেন্ট নিয়ে মত ব্যক্ত করবেন এবং তিনি হচ্ছেন নোয়াখালী জেলা আইনজীবীর শিক্ষানবিশ এবং তিনি ৭ নং ধর্মপুর ইউনিয়নের যুব দলের সাধারণ পদপ্রার্থী। তার মুখেই শুনবো কিছু কথা।
আসসালামু আলাইকুম। ৭ নং ধর্মপুর ইউনিয়ন কর্তৃক ৮ নং ওয়ার্ডের মাদককে না বলুন এই মর্মে ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। যারা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। মহান আল্লাহর অশেষ রহমতে আজকে আমার দল অলি উদ্দিন ইয়ং ফাইটার্স ফাইনাল খেলা পর্যন্ত এসেছে। আমি আশা ব্যক্ত করবো ইনশাল্লাহ আমার দল মহান আল্লাহর অশেষ রহমতে জয়লাভ করবে। পাশাপাশি সকল দর্শক শ্রোতাদেরকে বলবো অলি উদ্দিন ইয়াং ফাইটার্সকে সমর্থন করার জন্য। পাশাপাশি আমার সকল খেলোয়াড়দের প্রতি অনুরোধ থাকবে আমার বিপক্ষ দলের যে খেলোয়াড়বৃন্দ আছে তাদের সাথে সুন্দর ও সাবলীল আচরণ করার জন্য। পাশাপাশি আমি মোহাম্মদ অলি উদ্দিন শুভ, শিক্ষানবিশ আইনজীবী, নোয়াখালী জজকোর্ট, পাশাপাশি ৭ নং ধর্মপুর ইউনিয়নের যুব দলের সাধারণ সম্পাদক ক্যান্ডিডেট। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি অলি উদ্দিন শুভকে, তিনি তার সুন্দর একটি মতামত আপনাদের সামনে তুলে ধরেছেন। ধন্যবাদ সকলকে।